আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় অহরহ আসতে দেখা যায়। আমি এই প্রশ্নটির সলিউশন আপনাদেরকে ইন ডিটেলসে বুঝিয়ে দেব। এই যে এরকম প্রশ্নগুলো আসতে দেখা যায়, এই যে যদিও এটা একটু অন্যরকম, তাছাড়াও এরকম প্রশ্ন আরও আছে। মোট কথা এই ধরনের প্রশ্নগুলো আপনাদের অবশ্যই অবশ্যই ভালোভাবে বোঝা উচিত। যাই হোক, আমি আপনাদেরকে প্রশ্নটির সলিউশন এখন সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। যাই হোক, আমরা এখন শুরু করি কথা না বাড়িয়ে। আমাদের এখানে বলা হয়েছে 4x² + 2 এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। সো পূর্ণবর্গ জিনিসটা আমরা একটু বোঝার চেষ্টা করি। আমরা প্রথমে পূর্ণবর্গ সংখ্যাগুলো দেখে নিই। সো পূর্ণবর্গ সংখ্যাগুলো হচ্ছে 4, তারপর হচ্ছে যে 9, তারপর হচ্ছে 16, তারপর 25, তারপরে 36, এইভাবে। আশা করি আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে যে সংখ্যাগুলোকে আমরা বর্গ আকারে রূপান্তর করতে পারি, যেমন 4কে এইভাবে লেখা যায় বর্গ আকারে, 3কে এইভাবে লেখা যায় বর্গ আকারে, তারপর হচ্ছে যে 16 এভাবে লেখা যায়, 25 এইভাবে লেখা যায়, এভাবে লেখা যায়। তার মানে যেগুলোকে আমরা বর্গে রূপান্তর করতে পারি সেগুলো মূলত পূর্ণবর্গ সংখ্যা। এখন অনেকেই বলবে যে আমরা এই 2কে তো বর্গে রূপান্তর করতে পারি, মানে একটু এভাবে পণ্ডিতি করবে, এই যে এভাবে এভাবে করে বর্গে রূপান্তর করলে তো হবে না, তাই না? আমরা তো এখানে রুটটা নিয়ে এসেছি অতিরিক্ত, শুধুমাত্র এই বর্গটা মেলানোর জন্য, তাই না? সেইভাবে রুট যদি অতিরিক্ত নিয়ে আসেন তাহলে কিন্তু সবগুলোকে বর্গে রূপান্তর করা যাবে, সব সংখ্যাকেই। যেমন এই -3, তাহলে মাইনাস দিলাম, এই রুট দিলাম, তারপরে এভাবে বর্গে রূপান্তর করা যাচ্ছে, তাই না? বর্গ এবং রুট কেটে গিয়ে আমাদের -3 থেকে যায়। সো এভাবে বর্গ আকারে নেওয়া যাবে না, এভাবে রুট আকারে নেওয়া যাবে না। রুট মানে রুট ছাড়াই যেগুলোকে আপনারা বর্গে রূপান্তর করতে পারবেন সেগুলোই মূলত পূর্ণবর্গ সংখ্যা। শর্টকাটে বলতে গেলে এই যে 2 এর উপর স্কোয়ার দিলে 4 হয়, এটা পূর্ণবর্গ, 3 এর উপর স্কোয়ার দিলে 9, এটা পূর্ণবর্গ, 4 এর উপর স্কোয়ার দিলে হয় 16 পূর্ণবর্গ। মানে স্কোয়ার করার পর এই পাশে যতগুলো থাকবে সবগুলোই পূর্ণবর্গ সংখ্যা। আশা করি বোঝা গেছে। তার মানে আমরা এখন এটাকে এমন কিছু করব যাতে আমরা এরকম বর্গ আকারে নিয়ে আসতে পারি, এরকম বর্গ আকারে। এটা হচ্ছে আমাদের মেন টার্গেট। আশা করি বুঝতে পেরেছেন। আমরা এখন সেটাই করব। এখন পূর্ণবর্গে প্রকাশ করার জন্য আমরা দুইটা সূত্র জানি, এই দুইটা ছাড়া অন্য কোনো সূত্র জানি না, তাই না? সেটা হচ্ছে a plus b whole square, এই যে বর্গ সবটির উপর বর্গ দেওয়া আছে, মানে এটা পূর্ণবর্গ, তাই না? এখানে কোনো রুট টুট কিছু নাই। So a plus b whole square is equal to a square plus twice a b plus b square. আর একটা আছে a minus b whole square is equal to a square minus twice a b plus b square. এই দুইটা মূলত পূর্ণবর্গ আকারে রূপান্তর হয়ে আছে। তার মানে আমাদের এই দুইটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতেই হবে। আশা করি বোঝা গেছে। এখন আমরা প্রশ্ন অনুযায়ী বুঝবো যে আমাদের কোন সূত্রটা ব্যবহার করতে হবে। এটা মাইনাসেরটা, এটা প্লাসেরটা, তাই না? তো আমরা এখন লক্ষ্য করি এখানে, এই যে এখানে এটা দেওয়া আছে, আমরা এটা লিখে নিই তাহলে বুঝতে পারবো। 4x² + 2, 4x² + 2, 4x² + 2। এখন আমরা এটুকুকে এ আকৃতি মানে ডান পক্ষের আকৃতিতে রূপান্তর করব। তার মানে বুঝতে পারছেন, এখানে এ দেওয়া আছে তারপর স্কোয়ার, তারপর এখানে বি দেওয়া আছে তারপর স্কোয়ার, আর এখানে 2ab, এ এখানে এ বসে গেছে, এখানে বি বসে গেছে, এখানে এ বসে গেছে, এখানে বি বসে গেছে, রাইট? সো আমরা কি করব, দেখব যে যেটা আছে সেটাকে আমরা এভাবে বর্গে রূপান্তর করতে পারি কিনা। যেটাকে আমরা বর্গে রূপান্তর করতে পারবো সেটার মধ্যে একটা হবে এ এবং একটা হবে কি বি, কারণ এই দুইটা কি আছে বর্গে রূপান্তর হয়ে আছে। এখন আমরা লক্ষ্য করি এখানে এটাকে আমরা বর্গে রূপান্তর করতে পারছি, এটাকে আমরা 2 তারপরে এক্স লিখতে পারি, তার মানে এটাকে আমরা বর্গে রূপান্তর করতে পারছি। তার মানে আমাদের এটা হচ্ছে এ তারপরে স্কোয়ার, আর এখানে কি 2ab, আর এখানে কি আছে বি স্কোয়ার। আমরা এখানে এই 2 লিখে দিই, এটাকে কিন্তু আমরা বর্গে রূপান্তর করতে পারছি না রুট দেওয়া ছাড়াই, তাই না? সো এটা আমাদের নিশ্চয়ই 2ab এখানে পড়ছে প্লাস। এখন আমরা এই সূত্রটা লক্ষ্য করি, এখানে 2 বসেছে, 2 এর পাশে কি বসেছে এ বসেছে। এখন এ হিসেবে কি আছে এখানে আমাদের 2x, তাহলে আমরা এখানে কি বসাবো 2x। এখন যদি আমরা গুণ করি তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে 4x হয়ে যাচ্ছে, কিন্তু এখানে আমাদের কি আছে 2 আছে, তার জন্য এটাকে আমরা মিলানোর জন্য কি করব, এই নিচে আমাদের 2x দ্বারা গুণ করতে হবে। আমি একটু নিচে লিখি, এই 2x² plus এই 2, এখন 2 এর পাশে কি বসে এ বসে, এ, তো আমাদের নিশ্চয়ই কি হবে এখানে 2x হবে। এখন যদি আমরা গুণ করি তাহলে আমাদের এখানে 4x হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এখানে কি আছে 2 আছে, তার জন্য এটাকে কাটানোর জন্য আমরা কি করব, এই হরে 2x দ্বারা গুণ করব, হরে এই 2x দ্বারা গুণ করব, হরে, আমি বারবার বলছি হরে। তাহলে আমাদের এখানে কি দেওয়া লাগবে 1 দেওয়া লাগবে, তার মানে আমরা এটাকে 1/2x দ্বারা গুণ করলাম, তাহলে এটা এবং এটা কেটে গিয়ে আমাদের 2 থেকে যায়, এখানে আমাদের কোনো চেঞ্জ হবে না। এখন আমরা লক্ষ্য করতে পারছি এখানে এ বসেছে তার পাশে বি বসেছে, অর্থাৎ এই বি তারপর এখানে স্কোয়ার হয়েছে, তার মানে এটা হচ্ছে আমাদের বি, এটার উপর কি হয়ে যাবে স্কোয়ার হয়ে যাবে, তাহলে 1/2x whole square. এখন আমরা দেখতে পাচ্ছি এটুকু এটুকু এই আকৃতিতে রূপান্তর হয়ে গেছে, এ পাশ থেকে এ পাশ লেখা যাবে, তাহলে কত a plus b whole square, a বলতে এখানে টোয়াইস এক্স প্লাস বি বলতে আমাদের এখানে 1/2x। তাহলে এটাকে আমরা কি আকারে রূপান্তর করতে পারলাম, এই পূর্ণবর্গ আকারে রূপান্তর করতে পারলাম। আশা করি বুঝতে পেরেছেন। এখন এখানে একটা বিষয়, এই যে এটা হচ্ছে আমাদের এখানকার এটা, এটা হচ্ছে কাটাকাটি করে আমরা এই এটা পেলাম, তাহলে আমরা অতিরিক্ত এটা যোগ করলাম, এটা মানে আমরা এটা একটু ভাঙাই, 1/2x whole স্কোয়ারকে একটু ভাঙাই, 1 এর উপর স্কোয়ার দিলে 1 হয়ে যায়, 2 এর উপর স্কোয়ার দিলে 4 হয়ে যায়, x এর উপর স্কোয়ার দিলে x square হয়। তাহলে আমরা আসলে এটা দ্বারা এখানে যোগ করেছি, দিয়ে এটাকে আমরা পূর্ণবর্গ আকারে নিয়ে আসতে পেরেছি, তাই না? সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, 1/4x² দ্বারা আমাদের এটাকে যোগ করতে হয়েছে।
সো এটা হচ্ছে answer 1/4 x square. So এটা হচ্ছে আনসার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনারা যদি এখনো না বুঝতে পারেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।